চোখ ধাঁধানো বাহারি বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় উঠে এসেছে সাদেক এগ্রোর মূল স্বত্বাধিকারী ইমরান হোসেন। তার বিরুদ্ধে গরু চোরাচালানের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা এবং অত্যাধিক চড়া দামে দেশি গরু বিদেশি বলে বিক্রি করা সহ গ্রাহক ঠকানোর অভিযোগ রয়েছে। মূলত প্রশাসনের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় ইমরান হোসেন প্রথমে দেশব্যাপী গরু সিন্ডিকেট গড়ে তোলে। পরে সে ভারত, নেপাল, মিয়ানমার ও থাইল্যান্ড সহ সুদূর আমেরিকা পর্যন্ত তার সিন্ডিকেটের বিস্তার ঘটায়। দেশীয় গরু সিন্ডিকেট থেকে আন্তর্জাতিক গরু চোরাচালানের মাফিয়ায় পরিণত হয় ইমরান। প্রশাসন ম্যানেজ করে চোরাই পথে গরু এনে তা সারা দেশে ছড়িয়ে দেয়, বিনিময়ে হাতিয়ে নেয় শত শত কোটি টাকা। ইমরান তার গরু চোরাচালান টিকিয়ে রাখতে বাংলাদেশ ডেইরি অ্যাসোসিয়েশনকে ব্যবহার করছে বলে জানিয়েছেন অ্যাসোসিয়েশনের একাধিক কর্মকর্তা। তারা বরাবরই সভাপতির পদ থেকে ইমরানের পদত্যাগ দাবি করে আসছেন, কিন্তু কিছুতেই তোয়াক্কা করছেন না এই মহাক্ষমতাধর আন্তর্জাতিক গরু মাফিয়া ইমরান। অবশ্য এই আন্তর্জাতিক গরু মাফিয়াকে খুঁজছেন দুদক, এনবিআর সহ অন্যান্য গোয়েন্দা সংস্থাও। অথচ ছাগল কাণ্ড নিয়ে হট্টগোল বাঁধার সাথে সাথে ঘটনা আঁচ করতে পেরে আচমকা সটকে পড়েন এই সুচতুর ও ধান্দাবাজ মাফিয়া ইমরান। পরে ঢাকা জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ যৌথ অভিযান চালিয়ে সাদেক এগ্রো খামারটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়। ঢাকা জেলা প্রশাসকের পক্ষ থেকে জানানো হয়, সরকারি জমি ও খাল দখল করে সাদেক এগ্রো ফার্ম গড়ে তোলা হয়েছিল। অবৈধ স্থাপনাটি অপসারণ করে সরকারি সম্পত্তি উদ্ধার করা হয়েছে। দেশে নিষিদ্ধ বাহামা জাতের গরু চোরাপথে আমেরিকা থেকে থাইল্যান্ড হয়ে সীমান্ত পথে ঢাকায় আনত এই ইমরান। এছাড়াও তার বিরুদ্ধে ভারত, মিয়ানমার ও নেপাল সহ বিভিন্ন দেশের সীমান্ত পথে প্রতিদিন শত শত চোরাই গরু বাংলাদেশে আনার অভিযোগ আছে। লক্ষ্য বাস্তবায়নে ইমরান প্রতিটি দেশের সীমান্ত এলাকায় একাধিক শক্তিশালী সিন্ডিকেট গড়ে তুলেছে। শত শত লোক গরু চোরাচালানের সঙ্গে জড়িয়ে পড়েছে। অনেকের পেটের দায়ে সামান্য টাকার লোভে গরু আনতে গিয়ে সীমান্তরক্ষীদের গুলিতে অকাতরে প্রাণ হারাচ্ছে। আর এসবের নেপথ্যে কাজ করছে আন্তর্জাতিক গরু মাফিয়া ইমরান। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে একটি দায়িত্বশীল সূত্র জানায়, ইমরান আগে বিমানযোগে বিদেশে থেকে গরু আনত। গত দু হাজার একুশ সালে আমেরিকা থেকে আঠারোটি উন্নত বাহামা জাতের গরু দেশে নিয়ে আসে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে গরু চালানটি নামলে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তা আটকে দেয়। তারা মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগকে খবর দিলে ঢাকা জেলা মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা রফিকুল ইসলাম বাহামা জাতের আঠারোটি গরু জব্দ করে। পরে গরুগুলো সাভার ডেইরি ফার্মে রাখা হয়। পরবর্তীতে গরু চোরাচালানের সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও রহস্যজনক কারণে আন্তর্জাতিক গরু মাফিয়া ইমরানের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। বরং ইমরান এই ঘটনায় তিন মাসের মাথায় সরকারি খামার থেকে জব্দকৃত আঠারোটি বাহামা জাতের গরু তার নিজের খামারে আয়নাবাজির মাধ্যমে নিয়ে আসে। বিনিময়ে তার খামারের দেশীয় আঠারোটি গরু সাভার ডেইরি ফার্মে সুকৌশলে ঢুকিয়ে দেয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ইমরানের পক্ষ অবলম্বন করে।
একাধিক কর্মকর্তা জানান, মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে গরু বদলের ব্যবস্থা করেন এই ইমরান। সরকারি বিধি অনুযায়ী সাধারণ মানুষের মাঝে কম দামে গরুর মাংস বিক্রির জন্য প্রতি বছর সাভার ডেইরি ফার্ম থেকে কিছু গরু নামমাত্র মূল্য বাহিরে সরবরাহ করে থাকে। আর এই সুযোগটিকে মোক্ষম অস্ত্র হিসেবে কাজে লাগায় আন্তর্জাতিক গরু মাফিয়া ইমরান। তিনি খামারের গরু সরবরাহের তালিকায় পাল্টে দেন। পরবর্তীতে সেই বাহামা জাতের আঠারোটি গরু কুরবানির ঈদে বিক্রি করে কয়েক কোটি টাকা মুনাফা অর্জন করে ইমরান। এক্ষেত্রেও তার আমলা সিন্ডিকেট তাকে প্রত্যক্ষ পরোক্ষভাবে বরাবরের মতোই সাহায্য করে। আন্তর্জাতিক গরু মাফিয়া ইমরান তার নানা অপকর্ম ঢাকতেই এই আমলা সিন্ডিকেটকে নানাভাবে ব্যবহার করছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। এছাড়াও অনেকেই গরু খামারে কালো টাকা সাদা করার আশায় সাদেক এগ্রোতে হাজার কোটি টাকা বিনিয়োগ করছেন। পরিশেষে এই বিনিয়োগকৃত বিপুল অর্থ বিনিয়োগকারীরা আদৌ ফেরত পাবেন কিনা তা নিয়েও এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, গত কুরবানির ঈদে আন্তর্জাতিক গরু মাফিয়া ইমরান যশোর থেকে এক লাখ টাকায় একটি উন্নত জাতের দেশি ছাগল ক্রয় করে। পরে তা বিদেশি বিটল জাতের ছাগল বলে পনেরো লাখ টাকায় এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের পুত্র মুশফিকুর রহমান ইফাতের কাছে বিক্রি করে ব্যাপক আলোচনায় আসেন। আফসানা মিমি, Daily Samachar, Dhaka.